এ গ্রেডের বাচ্চা কোনটা, বি গ্রেডের বাচ্চা কোনটা। হ্যাঁ, এই দেখেন আমার এই হাতে এইটা যেটা, এটা হচ্ছে এ গ্রেডের বাচ্চা। আচ্ছা, এই দেখছেন, এই যে এই এটাকেই বলে বুডিং।
হাঁসের বাচ্চা প্রতিপালন হোক বা হাঁস প্রতিপালন হোক, সেটা করার ক্ষেত্রে কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে?
হ্যাঁ,
এই ভদ্রলোক এখানে কি কি জন্য এসেছেন?
এই ভদ্রলোক এনারা হচ্ছে সেলার, ঠিক আছে? এনারা প্রত্যেক দিন আসে, এসে দেড়শো দুশো করে বাচ্চা নিয়ে যায়, নিয়ে গিয়ে গ্রামে গ্রামে বিক্রি করে।
Welcome friends, Wisdom Unlimited চ্যানেলে আমরা আমাদের দর্শক এবং শ্রোতাদের প্রয়োজনীয় জীবিকা সংক্রান্ত বিষয়ে প্রশিক্ষণ এবং আলোচনা দিয়ে থাকি। আমাদের এই চ্যানেলের যে মাশরুম বিষয়ক ভিডিওগুলো রয়েছে সেগুলো আপনাদের অনেকটাই কাজে এসছে, সেগুলো আপনাদের কমেন্ট দেখেই আমরা বুঝতে পারি। আপনাদের শুভেচ্ছা এবং ভালোবাসার মাধ্যমে আমরা রিসেন্টলি তিরিশ হাজার সাবস্ক্রাইবারের যে ল্যান্ডমার্ক সেটা কমপ্লিট করতে পেরেছি। তার জন্য আপনাদেরকে শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। এই তিরিশ হাজার ল্যান্ডমার্ক অতিক্রম করা উপলক্ষে আমরা আজকে একটা নতুন বিষয় আপনাদের সামনে নিয়ে এসেছি। আশা করি এই বিষয়টাও আপনাদের কাজে লাগবে। তো দেখা যাক যে আজকে আমরা কি বিষয় আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। অল্প পুঁজিতে পাতিহাঁস প্রতিপালনের ব্যবসা করে কিভাবে আপনি আপনার ব্যবসাকে একটা লাভজনক জায়গাতে নিয়ে যাবেন সেই বিষয়ে কথা বলার জন্য আজকে আমরা এসেছি নদিয়া জেলার চাকদা ব্লকের অন্তর্গত চুয়াডাঙ্গা বা দুবরা গ্রাম পঞ্চায়েতের একটা গ্রামে। তো আজকে আমাদের সঙ্গে এখানে রয়েছেন এই বিষয়ে একজন অভিজ্ঞ মানুষ, যার নাম নাম হচ্ছে হানিফ মণ্ডল। উনি আমাদের সঙ্গে রয়েছেন। ওনাকে আমাদের চ্যানেলের শ্রোতা এবং দর্শকদের পক্ষ থেকে welcome জানাই। নমস্কার দাদা।
হ্যাঁ দাদা নমস্কার।
তো আজকে ওনার কাছ থেকে আমরা জেনে নেব যে কিভাবে করে এই ব্যবসাতে সাকসেসফুল হওয়া যায়। আমি প্রথমেই ওনার কাছে জানতে চাইবো যে দাদা, আপনি আপনার সম্পর্কে একটু বলুন।
হ্যাঁ, আমার নাম হানিফ মন্ডল, আমার হচ্ছে অ্যাড্রেস হচ্ছে মেদিয়া বাজার, ঠিক আছে?
মেদিয়া মানে হচ্ছে চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা।
হ্যাঁ, উত্তর উত্তর চব্বিশ পরগনা। হ্যাঁ হ্যাঁ, এইবার ব্যাপার হচ্ছে আমার ফার্ম তিনটে চারটে ফার্ম আছে, ঠিক আছে?
আচ্ছা,
নদিয়াতেও আছে, উত্তর চব্বিশ পরগনাতেও আছে। এইবার এখানে আমার হাঁসটা হয়, ওখানে আছে ব্রয়লার আছে, সোনালী মুরগি আছে, এগুলো আছে ওই সাইডে।
আর একটা কথা আমি জানতে চাইছি দাদা, আপনি কত বছর ধরে এই বিজনেসের সঙ্গে রয়েছেন?
আমি বিজনেস আছি দু হাজার চোদ্দো সাল থেকে।
ওরে বাবা, প্রায় দশ বছরের ওপরে।
হ্যাঁ
তাহলে তো নিশ্চয়ই আপনার এই সংক্রান্ত বিষয়ে একটা খুব বিরাট অভিজ্ঞতা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি মানে কিভাবে এই ব্যবসাতে এসেছিলেন?
অভিজ্ঞতাটা হয়েছে দেখুন, আমি প্রথমে আগে তো ব্রয়লার মুরগিটা চাষ হতো একদম প্রথমে, ঠিক আছে? ব্রয়লারটা চাষ চাষ হতো। এইবার ব্রয়লারটা এভেলেবেল সব জায়গায় হয়। ব্রয়লারে সেরকম ব্রয়লারটা নিজেরা তো কেউ চাষ করে না, সব কোম্পানির আন্ডারে চাষ হয়, ঠিক আছে?
হুম
এইবার ব্রয়লারটা এমন একটা পরিস্থিতি, ব্রয়লার চাষ করে ফার্মাররা চাষ করে, পেমেন্ট ঠিকঠাক পায় না, ঠিক আছে? দেখা গেল কোম্পানিতে বছরে সাতটা কি ছটা লট হয়, চারটে পেমেন্ট পেলো, তিনটে পেলো না, এরকম হয়, লস। আমরাও করেছি আগে, আমরাও করতাম এইভাবে লস। এবার চিন্তা ভাবনা করলাম যে হাঁস এই এটা ছেড়ে দিয়ে অন্য কিছু করা যায়। এইবার হাঁস করেছি, তারপর সোনালী মুরগি করেছি, আর একটা মুরগি আছে কয়লার মুরগি, সেটাও করেছি, সবকিছুই করেছি। করে দেখেছি যে হাঁসটাই সব থেকে পারফেক্ট, ঠিক আছে, হাঁসটাই লাভজনক ব্যবসা, এটাই করা যায়।
এবার আমি যেটা জানতে চাইবো যে একজন নতুন চাষি, ধরুন যার কোনো অভিজ্ঞতা নেই, আমাদের দর্শক শ্রোতাদের মধ্যে অনেকে আছেন যে যারা হয়তো অন্য বিজনেসে আছেন বা অন্য প্রফেশনে আছেন, তো প্রথমবার এই হাঁসের বিজনেসটা শুরু করতে চাইছে, তাহলে তাদের ক্ষেত্রে তারা কিভাবে শুরু করবে বা তাদের কি কি লাগবে?
হুম। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এইবার ব্যাপার হচ্ছে হাঁসের তো একটা ঘর বানাতেই হবে, ঠিক আছে, ঘর তৈরি করতে হবে। আর যদি এরকম ফার্ম থাকে, কারোর যদি ফার্ম থাকে ফার্মেও করতে পারে। আচ্ছা, হাঁস হচ্ছে দুই তিন রকম ভাবে চাষ করা যায়, ঠিক আছে। যে এরকম আমাদের এই জায়গাটায় বুডিং হয় শুধু, ঠিক আছে, বুডিং বাচ্চা বিক্রি হয়। এবার ওনারা যদি ভাবে যে আমরা জিরো বাচ্চা নিয়ে বুডিং করে বিক্রি করব, এটাও করতে পারে। যদি ভাবে যে ডিমের জন্য করব, সেটাও করতে পারে। যদি ভাবে যে মাংসের জন্য করব, এটাও করতে পারে, ঠিক আছে। এইবার যদি বুডিং করে বিক্রি করে তাহলে জল না হলেও চলবে, ঠিক আছে, এরকম ফার্মেই ব্যবসাটা করতে পারবে। আর যদি ভাবে যে ডিমের জন্য করব, মাংসের জন্য করব, তাহলে জল দরকার। একটা পুকুর হলে ভালো হয়, কিংবা বিল টাইপের হলে ভালো হয়, যেখানে অনেক জল থাকবে সেরকম জায়গা দরকার ডিমের জন্য বা মাংসের জন্য করতে গেলে। আর যদি এইভাবে করে যে বুডিং করে বাচ্চা বিক্রি করে দেবো, তাহলেও এরকম ফার্ম হলেই করা যাবে, কোনো অসুবিধা নেই।
চাষি যখন প্রথমবার এই বিজনেসটা করবে, হয়তো সে এখনো অতটা কনফিডেন্ট নয় যে এটা করে আমি লাভ করতে পারবো কি পারবো না, বা আমার দ্বারা এটা হবে কি হবে না। তো সেক্ষেত্রে সে যদি শুরু শুরু করতে চায় তাহলে তখন তাকে কিরকম টাকা ইনভেস্ট করতে হবে?
আচ্ছা, একজন দেখা গেল ছোট খামারি, ঠিক আছে, সে অল্প নিয়ে শুরু করবে, ঠিক আছে, তার তো খুব একটা ইনভেস্ট দরকার নেই, মোটামুটি একশো বাচ্চা নিয়ে সে শুরু করুক, ঠিক আছে। এবার আমরা বলবো যে জিরো বাচ্চা নিয়ে না শুরু করলেই ভালো, বুডিং বাচ্চা নিয়ে দশ দিন বারো দিনের বাচ্চা নিয়ে কাজ করাটাই ভালো হবে। এটা মডেলিটিটা থাকবে না, মানে মরবে না বাচ্চা, দশ বারো দিন হয়ে যাবে, খাবার টাবার সব খেতে পারবে, এটা মরার আর ভয় থাকবে না। এই বাচ্চা নিয়ে শুরু করলেই ভালো হয়। এটা পুঁজি তো খুব একটা পুঁজি লাগবে না, ঠিক আছে। যদি একশো নিয়ে কেউ শুরু করে, ধরুন ঘরটা, ঘর যদি নিজের থাকে, আর বাচ্চাতে একশো বাচ্চার দাম আর কত, আমরা যে সাইজে বাচ্চাটা আপনার তৈরি করে দেবো, এটা আপনার ধরে রাখেন পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকার ভিতরে হয়ে যাবে। মোটামুটি একশো বাচ্চা আপনার সাড়ে তিন থেকে চার হাজার টাকা খরচ হবে। এবার এটা নিয়ে শুরু করলে ওনার লাভ হবে, কেননা জিরো বাচ্চা নিলে মরতে পারে, ওনার অভিজ্ঞতা তো কম, প্রথম অবস্থায় শুরু করবে। আর আমরা মোটামুটি সবকিছু বলেই দেবো, ঠিক আছে, আমরা ফোন নাম্বার দিয়ে দেবো, যখন যে সমস্যা হবে আমরা ওনাকে ঠিকঠাক সব বুঝিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
যে আপনার সঙ্গে যদি আমাদের দর্শক শ্রোতারা যদি যোগাযোগ করতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করবে?
আচ্ছা, যোগাযোগ করবে, নাম্বার তো দিয়েই দেবো, ঠিক আছে। ফোন নাম্বারটা আমি বলে দিচ্ছি, আমার ফোন নাম্বার হচ্ছে nine five nine three one two zero three two zero, ঠিক আছে। আমাদের অ্যাড্রেস এটা, যে ফার্মটা এখানে আছে এটা আপনার চাকদা থেকে পাঁচ কিলোমিটার, ঠিক আছে।
আমাদের আলোচনা এগিয়ে চলছে।
তো আমাদের এই উপস্থাপনাগুলো যদি ভালো লাগে অবশ্যই আপনারা একটা লাইক করবেন এবং এই সংক্রান্ত বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানাতে পারেন। তো এবারে আমি আপনার কাছে যেটা জানতে চাইবো যে আমি হয়তো হাঁসের বাচ্চা তো কিনে নিয়ে গেলাম, ঘরও তৈরি করে ফেললাম, এইবারে বাচ্চা নিয়ে যাওয়ার পরে তাকে খেতে কি দেব?
হুম হুম আচ্ছা, আমরা জিরো থেকে যে বাচ্চাটা এখানে বুডিং হয়, ঠিক আছে, সেটা আমরা ব্রয়লার স্টার্টার দিই, ঠিক আছে। এটা কমজোরি খাবার দেওয়া যাবে না প্রথম অবস্থায়, ঠিক আছে। ভালো মানের ব্রয়লার স্টার্টারটা দিই, তাহলে বাচ্চাটার গ্রোথ হয় ভালো, কোনো সমস্যা হয় না, ঠিক আছে। আচ্ছা, এর পরবর্তীকালে যখন আমাদের কাছ থেকে বুডিং বাচ্চা নিয়ে যাবে দশ বারো দিনের পরে, তখন আস্তে আস্তে এদের কিন্তু এই ব্রয়লার স্টার্টারটা কিছুদিন চলবে, ঠিক আছে, অন্তত পনেরো কুড়ি দিন। এরপরে গিয়ে আস্তে আস্তে এর সাথে পায়েল করে আপনার খুদ দিতে পারেন, চাল দিতে পারেন, তারপরে একটু বড় হয়ে গেলে আপনি কুড়ো দিতে পারেন এর সাথে পায়েল করে করে। আর যদি আপনার সাইডে জল টল থাকে তাহলে ছেড়ে দেবেন, ওরা জলে গিয়ে খাবার খেয়ে চলে আসবে, পোকামাকড় এটা সেটা বিভিন্ন রকম খাবার থাকে সেগুলো খেয়ে চলে আসবে। এইবার যদি কেউ আটকে চাষ করতে চায় তাহলে ফিড দিলে ভালো হয়, মানে ব্রয়লার স্টার্টার যেটা, এটা খাওয়ালেই আপনার আর কোনো রোগ টোগ আসবে না। যদি কমা খাবার খাওয়ায় তাহলে রোগ হওয়ার চান্সটা বেশি থাকে।
হানিফদা, এবারে আমি এটা যেটা জানতে চাচ্ছি যে এইখানে তো প্রচুর বাচ্চা রয়েছে, তো এইবারে এই বাচ্চাগুলোর মধ্যে কোনগুলো ভালো বাচ্চা এবং কোনগুলো মানে একটু কমা বাচ্চা সেইটা কি করে বুঝতে পারবো?
হ্যাঁ বলুন। হ্যাঁ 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 আচ্ছা, এ গ্রেড আর বি গ্রেড, বুঝলেন? এবার আমি আপনাকে দেখাচ্ছি এ গ্রেডের বাচ্চা কাকে বলে, বি বি গ্রেডের বাচ্চা কাকে বলে, বুঝলেন? এ দেখেন, এইগুলো কিন্তু বাচ্চা বড় বড় বাচ্চা, বুঝলেন? এইগুলো হচ্ছে এ গ্রেডের বাচ্চা, হ্যাঁ। আর বি গ্রেডের বাচ্চা সাইজে ছোট হবে, ঠিক আছে, ওগুলো মডেলিটিও বেশি হয়। এ গ্রেডের বাচ্চা নিয়ে কাজ করলে কি হবে, আপনার গ্রোথটা ভালো হবে, বাড়বে ভালো, ডিম টিম ভালো দেবে। আর আপনি যদি বি গ্রেডের বাচ্চা নিয়ে কাজ করেন তাহলে ওটা মর্টালিটি হয় বেশি, ওটা বাড়বে কম, ডিম অনেক দেরিতে দেবে, ঠিক আছে। এ গ্রেডের বাচ্চা নিয়ে কাজ করলে আপনি লাভটা বেশি করতে পারবেন, তাড়াতাড়ি বড় হবে, ডিমটা তাড়াতাড়ি দেবে।
হানিফদা, এবারে যেটা জানতে চাইবো যে এই বাচ্চার মানে খাবার দেওয়ার কি কোনো নির্দিষ্ট নিয়ম আছে?
নির্দিষ্ট না হচ্ছে টাইম বলতে আমরা দিনে চারবার খাবার দিই, ঠিক আছে। সকালবেলা দিই একদম ছটার সময় একবার খাবার দিই, ঠিক আছে। আর দশটা এগারোটার দিকে একবার খাবার দিই, আর আপনার দুপুরের দিকে একবার খাবার দিই, আর রাত্রিরে খাবার দিই। দিনে আমরা চারবার খাবার দিই। এবার যারা নিয়ে গিয়ে দেখলো একশো দুশো বাড়িতে নিয়ে গিয়ে পালন করবে, যদি আপনার পুকুর টুকুর থাকে, জল ফল থাকে, তাহলে কি করবে, সকালবেলা যখন হাঁসটা ছাড়বে তখন একটু খাবার খাইয়ে দেবে, আর যখন বাড়িতে আসবে তখন একটু খাবার দেবে, দিনে দুবার দিলেই হবে। আর সারাদিন ওরা পুকুরে টুকুরে খাবে।
এই ভদ্রলোক এখানে কি কি জন্য এসেছেন?
এই ভদ্রলোক এনারা হচ্ছে সেলার, ঠিক আছে। এনারা প্রত্যেক দিন আসে, এসে দেড়শো দুশো করে বাচ্চা নিয়ে যায়, নিয়ে গিয়ে গ্রামে গ্রামে বিক্রি করে। আজকেও এসছে, আজকেও বাচ্চা দেবো ওনাদেরকে।
আচ্ছা দাদা, আপনার নাম কি?
শঙ্কর সাহা।
আচ্ছা, আপনি এনার এখান থেকে বাচ্চা নিয়ে যান?
হ্যাঁ, ওনার এখান থেকে আজকে প্রায় পাঁচ ছ বছর ধরে আমার ব্যবসা, ওনার এখান থেকে বাচ্চা নিয়ে যাচ্ছি।
আচ্ছা,
আমি জীবনে অনেক ব্যবসা করেছি, আমি হাঁসের ব্যবসা করে অনেক ভালো আছি আগের থেকে।
তো আপনি এইখান থেকে বাচ্চা নিয়ে গিয়ে কি করেন?
এটা নিয়ে আমরা গ্রামে গ্রামে বিক্রি করি, গ্রামে ঘুরে ঘুরে এটা বিক্রি হয়।
ভালো ডিমান্ড আছে?
ভালো ডিমান্ড আছে, প্রচুর মাল। প্রতি সপ্তাহে প্রতিদিন আমার একশো দেড়শো করে বাচ্চা চলে যাচ্ছে। এরকম দিন যাচ্ছে দুশো বা আড়াইশো বাচ্চা দিয়ে দিচ্ছি, যারা বেশি করে নিয়ে পুষবে তাদের জন্য।
বাহ, আচ্ছা বাহ, তাহলে এটাও একটা ভালো প্রফেশন যে মানে প্রতিদিন বাচ্চা নিয়ে নিয়ে আপনি যে বিক্রি করছেন, এটা থেকেও তো নিশ্চয়ই আপনার একটা ভালো ইনকাম হচ্ছে।
ভালো ইনকাম হচ্ছে, প্রচুর ইনকাম হচ্ছে। আমি অনেক ব্যবসা করার পর থেকে আমি হাঁসের ব্যবসাতে সব থেকে বেশি ভালো আছি।
বাহ, ধন্যবাদ। হ্যাঁ, তো হানিফদা, আপনার এখানে এসে বেশ ভালো লাগছে, একসঙ্গে এত বাচ্চার প্রতিপালন করছেন এবং আমরা দেখলাম যে এখান থেকে বিক্রিও হয়ে যাচ্ছে।
হ্যাঁ
তো এইবারে যেটা বলবো যে ধরুন খুব শীত পড়লো বা খুব গরম পড়লো, বা এক কথায় মানে কোন ওয়েদারে এটা করার জন্য উপযুক্ত?
হ্যাঁ আচ্ছা, ওয়েদার বলতে যদি আপনি মানে রেডি হাঁস করতে চান, বড় করতে চান, ঠিক আছে, তাহলে এটা কিন্তু ঠান্ডার সময় এর মার্কেটটা খুব ভালো থাকে, এই এই সিজনটাই, ঠিক আছে। আর আমার ব্যবসা তো সারা বছর, আমার কোনো সিজন নেই যে এই সিজনে হয় না এই সিজনে হয় না, আমার এখানে সারা বছর ব্যবসা হয়, ঠিক আছে। আমার প্রত্যেক সপ্তাহে তিন হাত তিন থেকে চার হাজার করে বাচ্চা ঢোকে প্রত্যেক সপ্তাহে। এটা আমার এই ব্যবসাটা আমি শুরু করেছি দু হাজার চোদ্দ সাল থেকে, এটা তখন থেকেই রানিং, ঠিক আছে। সব সময় যখন আসবে, যে আসবে তখনই বাচ্চা পাবে, এটা সব সময় আমার কাছে আছে। এবার ঠান্ডার সময়টা মাংসটা চাহিদা হয় ভালো, ঠান্ডার সিজনটাই ভালো চলে, বুঝলেন। আর হচ্ছে আপনার ঠান্ডার সময় জিরো বাচ্চাগুলো একটু দেখে শুনে রাখতে হয় ভালো করে, ঠিক আছে, না হলে অনেক সময় চাপা খেয়ে মরে, হিট কম হলে চাপা খেয়ে মরে। ঠান্ডা অবস্থায় একটু হিট দিতে হয় জিরো বাচ্চা নিতে, যদি কেউ নিয়ে চাষ করতে চায় তাহলে এটা সেইভাবে একটু লাইট টাইট দিয়ে হিট দিয়ে রাখতে হবে, না হলে আপনার ঠান্ডার সিজন তো, না হলে এদের সমস্যা হচ্ছে চাপা খেয়ে মরার ভয় থাকে একটা, ঠিক আছে। সব এক জায়গায় দলা হয়ে গিয়ে নিচে যেটা চাপা খেয়ে পড়বে সেটা উঠতে পারবে না, সেটাই মরবে।
এবারে যেটা মুরগির ক্ষেত্রে যেটা আমরা দেখেছি যে ও- খুব অতিরিক্ত গরম হলে পরে তখন মুরগির মর্টালিটি বেড়ে যায়, তো হাঁসের ক্ষেত্রে কি সেরকম কিছু আছে?
হ্যাঁ হ্যাঁ, না না, হাঁসের ক্ষেত্রে সেরকম কোনো ব্যাপার নেই, কেননা হাঁস তো জলে থাকে, ঠিক আছে? হাঁসের কোনো ব্যাপার নেই, হাঁস সারাদিন জলে থাকে, ওর গরম লাগুক ঠান্ডা লাগুক, ও হাঁস কিন্তু ঠান্ডার সময়ও জলে যায়, গরমের সময়ও জলে যায়, হাঁস সবসময় জলেই থাকে। এবার ছোট অবস্থায় ঠান্ডার সময় দশ বারো দিন আমরা একটু বুডিং করে রাখি, নাহলে এই বাচ্চা ছোট অবস্থায় তো আর জলে দেওয়া যায় না। এই দশ বারো দিন পর থেকে এরা জলে চলে যাবে, আর কোনো সমস্যা নেই। ঠান্ডা বলেন আর জল বলেন কোনো অসুবিধা নেই।
আজকে আমরা হাঁস প্রতিপালনের বিষয়ে একদম মানে জিরো বাচ্চার থেকে শুরু করে টোটাল হাঁস প্রতিপালন বিষয় সম্পর্কে একটা ওভারভিউ পেলাম। তো এই বিষয়ে আমরা আরো ভিডিও নিয়ে আসব এবং হানিফ দাই আমাদেরকে সেই বিষয়ে সহযোগিতা করবেন।
আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, আমার এখানে যে বাচ্চাটা রয়েছে এখন বুডিং বাচ্চা, এটা ইন্ডিয়ান রানার, ঠিক আছে? এখানে khaki Campbell হয়, হোয়াইট পিকিং হয়, সবগুলোই করা হয়, ঠিক আছে? এটা আমার যে বাচ্চাটা রয়েছে এটা এখন ইন্ডিয়ান রানার, ঠিক আছে? এরপরে khaki Campbell আসবে, হোয়াইট পিকিং আসবে, অর্ডার যখন যেরকম হয় তখন সেটা বুডিং করা হয়।
মানে এক কথায় সমস্ত রকম হাঁসের প্রজাতির যে বাচ্চা সেগুলোই এখান থেকে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব সমস্ত হাঁসের বাচ্চা পাওয়া যাবে।
রাজহাঁস করেন না, তাই না?
রাজহাঁসটা তো ওটা তো আপনার সিজন ছাড়া হয় না, ওটা শুধু ওই শীতের সময় ওরা ডিম দেয়, আর এটা তো বারো মাস ডিম দেয়। আর ওটা ওরা নিজেরাই করে অল্প অল্প, তো বছরে একবার দেয় তো হাঁসটা, রাজহাঁস। ওটা সেরকম মার্কেটে সেরকম পাওয়াও যায় না, চলেও কম। ইন্ডিয়ান রানার, khaki Campbell, তারপরে আপনার হোয়াইট পিকিং, এগুলো মার্কেটে সবসময়। আর khaki Campbell আর ইন্ডিয়ান রানার এই দুটো হচ্ছে মাংসের জন্য, ডিমের জন্য ভালো। ইন্ডিয়ান রানারটা সব থেকে মাংসের জন্য ভালো চলে, ঠিক আছে? আবার ডিমটাও ভালো দেয়, এটা দুটোর জন্যই ভালো চলে। এই জন্য সব থেকে khaki Campbell বলেন, হোয়াইট পিকিং বলেন, ইন্ডিয়ান রানার, এটাই হচ্ছে সব থেকে আপনার ভালো চলে মার্কেটে। এটা আপনি ডিমও করতে পারেন, মাংসও করতে পারেন, এটা দুটোই চাহিদা মার্কেটে।
তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। তো এই ভিডিওর বিষয়বস্তু আপনাদের কেমন লাগলো সেটা আপনারা কমেন্ট করে জানাতে পারেন, এবং যদি ভালো লাগে একটা লাইক দেবেন। আর আর বিষয়টাকে বাড়াচ্ছি না, তো আমরা এবারে বিদায় নেব। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কাজের মধ্যে থাকুন।